ওহাইও গোজাইমাস। সকালবেলা আবার আসলাম, কিছু সবজি নিতে হবে। আমাদের সবজি যেহেতু আরেকটু পরে উঠবে সব, তার আগে এখান থেকে এদের এবার প্রচুর ভুট্টা, গাই ভুট্টা খাওয়া যায়, এক একটা 80 ইয়েন করে বিক্রি করে ট্যাক্স ছাড়া। যারা আমাদের সেন্দাইশির ওই বিষয়ে আমাদের কাছাকাছি, তারা যাদের সময় আছে এখানে বন্ধের দিন এসে নিয়ে যেতে পারেন। এই যে খাকি গাব গাছের নিচে আছে রাখা। তো আজকে এদের বাড়ি এই প্রচুর সবজি তাদের সিজনাল। এখন আছে যাইয়া মূলা, শালগম, মূলা এই যে 100, শালগম এই যে 100, বিভিন্ন শাক, এই যে পাট শাক যারা পছন্দ করে, আমি অবশ্য পাট শাক নিতে বলছে হেলেন, পাট শাক নিতে হবে। তারপরে যে লেটাস আছে, এই পাশে আছে যাইয়া সারাদা আছে, সন্দিকু আছে, বিভিন্ন শাকসবজি আছে। যারা পছন্দ করেন তারা এখানে সেটা হয়তো দূরে 10, 12, 15 মিনিট সময় লাগবে, তারপরে সুবিধা আছে। এই পাশে যে পেঁয়াজ আছে, এই যে। যাই হোক, সবাই চলে আসবেন, যার যার যদি কোনো কিছু প্রয়োজন মনে করেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। সবজি নিলাম, যেটা হেলেন বলছিল যে ওখান থেকে যাইতে পারলে নিয়ে আইসো, তো নিয়ে আসলাম। এখন আমার সবজি টাকা দিতে হবে, ঠিক এইরকম দান বাক্সের মতো এরকম টাকা দিতে হবে এখানে। হ্যাঁ, টাকা দেওয়া শেষ, সবজি নিয়ে চলে যেতে হবে, আর কোনো কাজ নেই। ওকে, তাহলে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ সবজি এখানে আসবে। এরপরে হয়তো আরও বিভিন্ন সবজি, টমেটো টমেটো, বিভিন্ন প্রচুর সবজি তাদের।